বগুড়া জেলার মহাস্থানগড় সংলগ্ন এলাকায় অবস্থিত এই বাসর ঘর আজও মানুষের মনে বেহুলা ও লক্ষিন্দরের প্রেমের সেই অমর কাহিনীকে জাগিয়ে তোলে, যা পুরোটা ব্যাখ্যা করব আপনাদের কাছ সামনে। এবং এই যে বেহুলার বাসর ঘর, এটা আপনাদের সমস্তটা ঘুরিয়ে দেখাবো এবং আজকের শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন এটা আশা করছি। প্রথমে আমি টিকিট সংগ্রহ করলাম। টিকিটের মূল্য আপনারা জানেন অবশ্যই।
আজকে আমরা চলে এসেছি মূলত বেহুলার বাসর ঘর দেখার জন্য। আপনাদেরকে পুরাটা ঘুরিয়ে দেখাবো এবং এটার ঐতিহ্যপূর্ণ একটা ব্যাপার আছে, এর তাৎপর্যটা আপনাদের বিশ্লেষণ করবো আজকের ভিডিওতে। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক বিশাল একটা ঘর ছিল। মোটামুটি মনে হতে পারে আপনাদের যে এটা কেমনে কি, মানে এটা যেহেতু কোনো দরজা নেই এটা মনে হতে পারে, কিন্তু এটা কিন্তু একটা রহস্যজনক একটা ব্যাপার এই বেহুলার বাসর ঘর।
প্রাচীন ইতিহাস, মিথ এবং প্রেম এই তিনের এক অবিচ্ছেদ্য মেলবন্ধন গাথা আছে বগুড়ার এক অনন্য নিদর্শনে, বেহুলার বাসর ঘর। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই স্থান শুধু ইট পাথরের গাঁথনি নয়, বরং হাজার বছরের পুরনো লোককাহিনীর জীবন বৃত্তান্ত স্মৃতি। বগুড়া জেলার মহাস্থানগড় সংলগ্ন এলাকায় অবস্থিত এই বাসর ঘর আজও মানুষের মনে বেহুলার লক্ষিন্দরের প্রেমের সেই অমর কাহিনীকে জাগিয়ে তোলে। এই স্থাপনাটি মনসা মঙ্গল কাব্যের মূল চরিত্র বেহুলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কথিত আছে, নাগদেবী মনসার অভিশাপে লক্ষিন্দর মারা গেলে বেহুলা তার স্মৃতি স্বামীর দেহ নিয়ে যাত্রা শুরু করে। অবশ্যই ফিরিয়ে আনলেন লক্ষিন্দরকে জীবনের আলোয়। এই বাসর ঘরকে ঘিরে গড়ে উঠেছে শত শত লোকগাথা আর স্থানীয়দের বিশ্বাস। এখানে এক রাত্রির বাসর করেছিলেন বেহুলা ও লক্ষিন্দর। এগুলো হচ্ছে গ্রাম্য কথা এবং লোককথা। এখানকার দেওয়াল আর নকশা দেখলেই বোঝা যায় এটি ছিল এক সময়কার গুরুত্বপূর্ণ নির্মাণ। যদিও এটি শতভাগ ঐতিহাসিক নয়, তবে এটি আমাদের লোকজ ঐতিহ্যের এক জীবন্ত স্মৃতি। আজও এখানে দাঁড়ালে যেন অনুভব করা যায় সেই বেহুলার অশ্রুভেজা চোখ, সাহসী পদক্ষেপ আর অটল ভালোবাসা। এটি শুধু একটি স্থান নয়, একটি ভালোবাসা, ত্যাগ আর নারীর অদম্য শক্তির প্রতীক। আপনি যদি বগুড়ায় আসেন, মহাস্থানগড় দর্শনের পাশাপাশি এই বেহুলার বাসর ঘর অবশ্যই ঘুরে দেখবেন। ইতিহাসপ্রেমী হোক কিংবা ভালোবাসার গল্পে আগ্রহী।
এই স্থানটি ছুঁয়ে যাবে আপনার হৃদয়ের গভীরে। সময় কেটে যায়, রাজারা হারিয়ে যায়, কিন্তু বেহুলা ও লক্ষিন্দরের ভালোবাসা আজও অমর এই বাসর ঘরের প্রতিটি ইটের মাঝে।
এখন মূলত আমরা বেহুলার বাসর ঘরের মাথাতে মানে সর্বোচ্চ উপরে চূড়াতে আমরা এসেছি। এইটাই হচ্ছে সেটা, আমরা উঠতে উঠতে হাঁপায় গেছি।
যেখানে প্রেম আর বিশ্বাসের শক্তি পরাজিত করেছিল ভাগ্যকে, সেই গল্পই আজও বাতাসে ভেসে বেড়ায় এই পুরো ইটের গন্ধে। এই ঘর শুধু একটি ইতিহাস নয়, এটা ভালোবাসার শপথ, একজন নারীর সাহসিকতার সাক্ষী এবং প্রমাণ যে ভালোবাসে কখনো মরে না। সময় কেটে যায়, রাজারা হারিয়ে যায়, কিন্তু বেহুলা ও লক্ষিন্দরের ভালোবাসা আজও অমর এই বাসর ঘরের প্রতিটি ইটের মাঝে।